শুরু করিতেছি মহান আল্লাহর নামে যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু অনেকদিন পর ভিডিওতে আসলাম আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই যে দেখেন যখন পাঁচই আগস্টের পরে অনেকে আমার বলছেন যে তুমি অনেকে ইন্ডিয়া দিয়ে চলে যাওয়ার কথা বলছেন আমেরিকা চলে যাওয়ার কথা বলছেন কিন্তু আমার কাছে আমার মনে কখনোই সায় দেয়নি আমার কাছে মনে হয়েছে যে আমি কোনোদিন কোনো দুর্নীতি করি নাই আমি ঢাকা শহরে দশ বছর ব্যারিস্টার থাকার পরেও আমি কোনো ফ্লট আমার নাই ফ্ল্যাট নাই আমার একটা গাড়ি ছাড়া আমার নামে কোনো সম্পদ নাই তারপরও আমি কোনো অপরাধ করি নাই কেন আমি আমার দেশ ছেড়ে যাব। কারণ আমার দেশে তো এই দেশেই তো আমার লাশ আসবে এখানেই আমার কবর হবে এটাই আমার বিশ্বাস সুতরাং এই দেশ ছাড়ার জন্য আমি কোনোদিন আমার ইচ্ছা হয় নাই আমার কাছে মনে হয়েছে যে যদি আমার নামে কোনো মামলা হয়ে থাকে তা আমি এটা বিচারের মাধ্যমে যেহেতু আমি আইনজীবী আমি মোকাবেলা করবো এই সাহস আমার আর আছে আর আমার একটা বিশ্বাস যেহেতু আমি আইনজীবী আইনের প্রতিও আমার বিশ্বাস আছে আমার অনেক সুযোগ থাকা সত্ত্বেও আমি অনেক সম্পদ করতে পারতাম আমার হালাল ইনকাম দিয়ে আমি অনেক সম্পদ করতে পারতাম কিন্তু টাকাটা আমি আমি আমার এবং বিভিন্ন বিভিন্ন জায়গায় সময় দেশের বন্যার বন্যার চেষ্টা পুরা করছি মানুষের কল্যাণে দাঁড়ানোর ইভেন সংস্কারের যে কার্যক্রম এই কার্যক্রমেও আমি এমন সব লোকের বিরুদ্ধে মামলা করছিলাম যাদের বিরুদ্ধে এখন মামলা চলতেছে কাজ হচ্ছে এগুলা প্রথমে আমি শুরু করছিলাম তারপর আমি মনে করি যে দেশের কল্যাণে এটা কাজ করে যেতে হবে এখানে ক্রেডিট নেওয়ার কিছু নাই যদি দেশকে ভালোবাসেন দেশের সংস্কারে কাজ করতে হবে এটাই স্বাভাবিক আমি মনে করি যে যদি সংস্কারের জন্য আবারও কাজ করার সুযোগ পাই আমি কাজ করব আর শুধুকnabla পাই না আমার কোনো অসুবিধা আমি সুপ্রিম কোর্টের আমি আমার প্র্যাকটিসটা চালিয়ে যেতে চাই আমরা যখন আজকে ব্রেসে সুমনের সাথে আমরা শো করব তখন অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছেন এই প্রশ্নটি করার জন্য আমি একটু ছোট করে এক লাইনেই প্রশ্নটি করে রাখি যে আপনি আর ফেসবুক লাইভ করবেন কিনা বিভিন্ন সমস্যা নিয়ে সাধারণ মানুষের বিভিন্ন সংকট নিয়ে আপনি যদি ছোট করে বলেন আমরা মূল প্রশ্ন যাওয়ার আগে এটা সবচেয়ে বেশি আপনার কাছে প্রশ্ন সংকট কি দেশ থেকে চলে গেছে নাকি যে আমার লাইভ বন্ধ হয়ে যাবে আচ্ছা তার মানে আপনি করবেন সংকট যদি থাকে আমি ফেসবুক লাইভটা তো হচ্ছে কি আমার একটা এই প্রতিরোধ বা প্রতিবাদ করার একটা উপায় আপনার কাছে কি মনে হয় যে আওয়ামী লীগ সভানেত্রী বা আওয়ামী লীগের যে যিনি সরকার পরিচালনা করলেন গত সংসদে যেইভাবে হামলা মামলা এবং বিরোধী দলের উপর যে নিপীড়নের অভিযোগটা করা হয়েছে সেটা আপনি আসলে কিভাবে দেখেন মানে সংবাদপত্রের কণ্ঠরোধ মুক্ত সেই যে অভিযোগগুলি আছে মানবাধিকার সেগুলির ক্ষেত্রে আপনার কাছে কি মনে হয় মানে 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 সেটা শেখ হাসিনা সরকার ঠিক মতো ছিল আমার কাছে মনে হচ্ছে কি যে আপনি এই একজন নৌকার প্রার্থীকে প্রশ্ন করতেছেন আচ্ছা ঠিক আছে আপনি আমি একজন স্বতন্ত্র প্রার্থীকে প্রশ্ন করতেছেন নৌকার প্রার্থীকে বিষয়টা এইভাবে না তারপর তারপর আমি আপনাকে যেটা বলতে চাই বলতে চাই হচ্ছে গিয়ে যে আদর্শের রাজনীতিতে থাকলে আদর্শের রাজনীতিতে থাকলে এক সময় এক সময় আপনি সার্ভাইভ করবেন যারা এখন বিভিন্ন অভিযোগ তুলতেছেন তাদের আদর্শের জায়গাটা আরো স্ট্রং হইলে দেখবেন আমার মতো উনারাও বেরোয় আসবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা হওয়া সামনাসামনি সেটাই আপনার জীবনের সবচেয়ে বড় ঘটনা আপনি আর শেখ হাসিনা সরকারকে কি সমালোচনা করবেন আপনি তো শেখ হাসিনা সরকারেরই মানে একজন আমার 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 সমালোচনা সমালোচনা প্রথম শুরু হয়েছিল আমার বাবার বিরুদ্ধে আচ্ছা আমার বাবার কার্যক্রম থেকেই প্রথমে আমি সমালোচনা বিষয়টা জায়গায় ধরেন আমি পছন্দ করি আপনার সাথে আমার পাঁচটা মিনিট সময় কাটানোটা আমিও মনে করি যে এটা প্রায় আমার জন্য একটা প্রিভিলেজ আই এম যে পাঁচটা মিনিট সময় কাটাতে পারতেছি আমরা কিন্তু একই সময় কিন্তু আপনার বিভিন্ন বিষয়ে কিন্তু আমি একমত হব না আবার আপনার বিভিন্ন বিষয়ে কিন্তু আপনার একমত তো হবোই না মানে বিনয়ের সাথে আমি আপনার সাথে চরম ভাবে বিরোধিতা করব আমি কিন্তু বিষয়টা এরকম বিষয়টা কিন্তু এরকম যে আমি হয়তো আপনার পক্ষে না আপনার সাথে একমত না কিন্তু আপনি যাতে আপনার পক্ষ কথা বলতে পারেন এটা স্বাধীনতা আমি আমি স্বাধীনতায় বিশ্বাস করি সুতরাং এখানে বুঝতে হবে যে জননেত্রী শেখ হাসিনা সরকার প্রধানের সাথে সাথে উনি বঙ্গবন্ধু কন্যা বঙ্গবন্ধু কন্যা জাতির জনকের কন্যা উনার সাথে কিন্তু উনার কয়েকটা আইডেন্টি আছে আপনারা হয়তো অনেকে একসাথে করে ফেলেন আমার কাছে কিন্তু দেখেন আমি কিন্তু এই এমপি হওয়ার আগেই বাংলাদেশ আওয়ামী লীগের প্রচার সম্পাদক যিনি বর্তমানে তার বিরুদ্ধে মামলা হয়ে বাদী হয়ে কিন্তু আমি মামলা করেছি সুতরাং আমি আওয়ামী লীগ করি আওয়ামী লীগকে ধারণ করি বহন করি কিন্তু সব জায়গায় আমার সমালোচনা করার যে সব জায়গায় আমার প্রতিবাদ করার এই জায়গায় তো আমি বন্ধ হয় নাই বা আমি কখনো আটকে থাকি নাই বা চেষ্টা করছি আমি যতটুকু পারছি আমি চেষ্টা করছি এইখানে বঙ্গবন্ধু কন্যার সাথে দেখা দেখা করতে পারাটা আমার জন্য একটা সম্মানের এইখানে আপনারা মিলাই ফেলবেন না কিন্তু উনি সরকার প্রধান যখন হবেন তখন সরকারের দায় যতটুকু থাকবে যতটুকু উনার নেয়ার বিষয় আছে এখানে আমি হয়তো উনাকে বলবো যে মাননীয় নেত্রী এখানে আমার মনে হয় কাজ করার সুযোগ আছে আমার হয়তো বলার এখানে একটা জিনিস হয়েছে কি এইবার সংসদে আপনি কখনো কোনো খারাপ ভাষা হয়তো শুনবেন না বকা বকি শুনবেন না গালাগালি শুনবেন না এইবারে সংসদ হবে ভদ্রলোকের সংসদ এখানে আপনি দেখবেন আপনার কিন্তু বিরোধিতা কি হবে মানে আপনি মনে করছেন বিরোধী চরম বিরোধিতা হবে আপনি কিন্তু আপনি তো অরিজিনালি নৌকা মানে আপনি নিজেও নিজের বলেন এমনিও বলেন না এইখানে এখানে এইখানেই প্রবলেমটা প্রবলেমটা হচ্ছে গিয়ে আমি বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করি এবং আদর্শকে ধারণ করা মানে কি মানে হচ্ছে কি উনার যে আদর্শটা আছে এটা আমাদের একটা কনস্টিটিউশনের মতো যে হাই কোর্ট কিন্তু কনস্টিটিউশনকে মানে কিন্তু যখনই কনস্টিটিউশন ভায়োলেট করার বিষয় আসে তখন কিন্তু হাই কোর্ট একটা রুল দিয়ে দেয় ओके তো বিষয়টা হচ্ছে গিয়ে যে আমার এই জায়গাটা ঠিক রেখে আমার দেশটাকে বাঁচানোর জন্য দেশটাকে ভালো করার জন্য আমার যে সব জায়গায় নক করতে হবে এই সব জায়গায় আমি স্বতন্ত্র হিসেবে আমার তো আর স্কোপ আর বেড়ে গেল বেসে সাইদুলক আমি আপনার কাছে কি জানতে যাব যে সত্যি সরকার চায় এবং একটি ফর্মুলা এসছে যে আমরা আসলে আমি বারবার এই ফর্মুলাটি আসলে সরকার যারা সমর্থক সাংবাদিক বুদ্ধিজীবী তাদের কাছে শুনছি যে বাংলাদেশে নাকি দেখতে হবে এরকম একটি যে কারা আসলে স্বাধীনতা সপক্ষের শক্তি কারা স্বাধীনতা সপক্ষের শক্তি দুই তারাই আসলে সরকারি দল বা বিরোধী দল থাকবে বাকিরা সব বাদ পড়ে যাবে এইটি সম্পর্কে আপনার একটু মতামত জানতে না আমি মতামত জানতে চাইব যে সরকার কি সত্যি সব দলকে জাতীয় দল হিসেবে দেখতে চায় কিনা আপনি এটি কি মনে করেন আরেকটি প্রশ্ন করব যে আমি দেখলাম যে আওয়ামী লীগ সভানেত্রী যাদেরকে নোমিনেশন দিয়েছেন তাদের মধ্যে অন্তত ষাট জনের বেশি লোক হেরেছেন সত্তর জনের মতো হেরেছেন এটি কি আপনি সাংঘাতিক রকমের পোয়োর এন্ড ব্যাড অ্যান্ড রং জাজমেন্ট মনে করেন কিনা আহ আওয়ামী লীগের সভানেত্রীর কাছ থেকে আমি প্রথম প্রশ্নের জবাবে আগে আসি যে সরকার কি এটি চাচ্ছে কিনা যে আওয়ামী লীগ বি আওয়ামী লীগ সি আওয়ামী লীগ ডি তৈরি হোক বাংলাদেশে দেখেন আমি যে উত্তরটা শুরু করার সময় একটা কথা বলতে চাই যে আমি পড়ছিলাম ছোটবেলায় যে অধিকার ছাড়িয়া দিয়া অধিকার রাখিবার মতো বিড়ম্বনা আর নাই তো সাকি ভাই যখন নির্বাচন নিয়ে নির্বাচনে কারচুপি এইসব নিয়ে কথা বলেন তখন আমার একটা বিষয় আশ্চর্য লাগে যে নির্বাচন বয়কট করার পর ধরেন আপনি আমি গেলাম নাই নির্বাচনে তারপরে এই নির্বাচন কিরকম হয়েছে এটা নিয়ে আলোচনা করাটা বরং আগের যে স্ট্যান্ডিং আমার এটাকে দুর্বল করে দেয় জানেন আমি যখন আমাকে সাকি ভাইকে প্রশ্ন করা হইলে উনি তো বলতেন যে ভাই আমি যে নির্বাচনে যাই নাই এটা আমি বলছি আমি শুনেন মানে না প্রশ্ন করতে পারবে কিন্তু উনি যে স্ট্যান্ডিং নিয়ে যায় নাই নির্বাচনে এই স্ট্যান্ডিং এর পরে বরং উনি নির্বাচনের কারচুপি নিয়ে কথা বলাটা নির্বাচনের উনি বৈধতা দিলেন এটা হচ্ছে আমি ব্যক্তিগত ভাবে মনে করি আপনার মত হচ্ছে কি যে আমি যখন যে নির্বাচন আমি আপনার কাছে ক্ষমতা দিয়ে দিলাম ভাই যান আপনি আপনি আপনার সাথে আমি নাই আপনার আন্ডারে আমি নির্বাচন করব না তারপরে এই নির্বাচন কিরকম হয়েছে এটা নিয়ে তর্ক বিতর্ক করা আমি আমার জায়গায় স্ট্যান্ডিং থাকবো যে আমি শুনেন আমি যে কারণে আপনার আন্ডারে নির্বাচন করতে চাইনি এটা নিয়ে আমার বিভিন্ন বৈধতা থাকতে পারে যৌক্তিক ও যৌক্তিক দাবি থাকতে পারে এই দাবি কিন্তু এখন আর ওনাদের কিন্তু এখন আর এই জায়গা নাই এখন হচ্ছে কি ঠিক মতো নির্বাচন হয়েছে কিনা ভোটার ঠিক মতো আসছে কিনা এই জায়গায় চলে আসছেন ওনারা সুতরাং আগের বিষয়টা একটা হালকা হয়ে গেছে আর আরেকটা বিষয় হচ্ছে কি এই বিএনপি বা এই ধরনের দল যখন আসে না ধরেন একটা বড় অংশ তো আসে নাই ভোটে সুতরাং তখন তো হচ্ছে কি এই জায়গাটা খালি থাকে না এই জায়গাতে অসংখ্য স্বতন্ত্রের তৈরি হয়েছে এবং আপনারা কিন্তু আমার বিশ্বাস একটা যে আশ্চর্য হবেন এইবারের স্বতন্ত্রদের পারফরমেন্স দেখে সংসদের ভিতরে পারফরমেন্স দেখে আপনারা আশ্চর্য হবেন এখন এই জায়গায় আমি একটা প্রশ্নের কথা আপনাকে বলতে চাই যেমন ধরেন আমি স্বতন্ত্র কিন্তু স্বতন্ত্র হইল দুইটা জায়গায় আমার আপনি আমাকে আনকম্প্রোমাইজে একটা হচ্ছে গিয়ে যে আমি বঙ্গবন্ধুকে ধারণ করি বঙ্গবন্ধুকে বহন করি আরেকটা হচ্ছে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি হিসাবে আমি নিজেকে দাবি করি এবং এই অনুযায়ী কাজ করি এই জায়গাটাকে আপনি যদি বলেন যে এই জায়গা যেহেতু আপনি মানেন তাহলে আপনি বিটি তাইলে আমি সম্মানের সাথে আপনার সাথে দ্বিমত করতে চাই আমার প্রশ্ন হচ্ছে গিয়ে যে বাংলাদেশে এই দুইটা জিনিস না মানার পরে আমার কাছে মনে হয় যে এটা খুবই হতাশাজনক আপনার সাথে আমার আর বক্তব্য চলে না ওকে কারণ আমি এই জায়গায় কোন ধরনের কম্প্রোমাইজ আমি করব না বরং বিরোধী দল যারা করবেন ধরেন বিরোধী দল ওকে বঙ্গবন্ধুরের যিনি মানবেন না তিনি আসলে এই দেশে জাতির জন্য কে মানবেন না বা এই তখন তো বিরোধী দলের আমার এই কনসেপ্টটা আমার কাছে খুবই হেইজি মনে হয় তা আপনি এই বি টিম যেটা বলতেছেন আওয়ামী লীগ বি টিম সি টিম কিনা বা জাতীয় এইরকম হচ্ছে কিনা এখানে আমি স্পষ্ট বলতে চাই যে বহুদিন পর সংসদ একটা বিরোধী দল পাবে যারা বঙ্গবন্ধুকে জাতির পিতা মনে করে বঙ্গবন্ধুর সম্পর্কে আমি একটা ছোট ছোট কয়েকটা প্রশ্ন করতে পারি এক নম্বর প্রশ্ন হচ্ছে আপনি করবেন আমি জানি আপনি ছোটই করবেন আমি জানি এই ব্যাপারে আমার অভিজ্ঞতা আছে আপনি কি মনে করেন কিনা এই সরকার গত পনেরো বছর ধরে গত পাঁচ বছর ধরে বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করে বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করা মানে কি মানে আওয়ামী লীগের বিরুদ্ধে যেসব অভিযোগ আমি খালি আর্থিক অভিযোগগুলি আপনাকে শুধু বরন করে দিতে চাই আমি শুধু মনে করে দিতে চাই আওয়ামী লীগের সরকাররা কিরকম রকম আওয়ামী লীগের সরকারে যারা ছিল তারা কিরকম রকম আঙ্গুল ফুলে কলাগাছ হয়েছে সেটা আমি শুধু বলে দিতে চাই আপনাকে আমি আমি বলতে আপনি মুক্তি দিতে যেটা বলতে আপনি ভোট হবে হচ্ছে আমরা আমি আমি এই জায়গায় থাকতে চাই এই জায়গায় থাকতে চাই বলেন এই যে দুর্নীতি জি দুর্নীতি হচ্ছে কি শরীরটার মধ্যে নিজের শরীরে ক্যান্সার হওয়ার মতো যে জায়গাটাতে ক্যান্সার হবে এই জায়গাটা কেটে ফেলতে হবে এখন আপনি এই সব বিষয়ে আমি সারা দিন আপনার সাথে আলোচনা করতে রাজি বঙ্গবন্ধুর চেতনা বঙ্গবন্ধুর আদর্শ মানে একই সাথে আপনি এই কথা বলে আপনি দুর্নীতি করতে পারবেন না এই দুর্নীতি যেদিন আপনি করবেন তখন আপনার এই জায়গাটাকে আপনি আপনি আসলে রীতিমতো আপনি এই জায়গাটাকে নষ্ট করে দিলেন এই ব্যাপারে আপনার সাথে আমার কোনো দিমত নাই ধরেন আপনি দুর্নীতি বলেন সন্ত্রাস বলেন মাদক বলেন এগুলা তো আলটিমেটলি আমাদের যেভাবে কনস্টিটিউশনের বাইরে যায় বঙ্গবন্ধুর আদর্শের বাইরে যায় এই ব্যাপারে আমি কিন্তু আপনার সাথে কোনোভাবেই দিমত করব না এবং এই কারণেই আমার যে ব্যারিস্টার সমন হয়ে ওঠার যে গল্প এখানে কিন্তু দেখেন আমার আওয়ামী লীগ করেও আওয়ামী লীগের আওয়ামী লীগের প্রচার সম্পাদকের বিরুদ্ধে আমি মামলায় বাদী আমি আওয়ামী লীগ করেও আমি যত জনমন্ত্রীর বিরুদ্ধে আমি কথা বলছি সবই হচ্ছে গিয়ে দুর্নীতি সংক্রান্ত বিষয় নিয়ে আমি কথা বলছি আমি বলছি যে এটা কোনোভাবেই বঙ্গবন্ধুর আদর্শ হইতে পারে না আমার সাথে আমি যুবলীগের যুবলীগের আইন সম্পাদক হিসাবে অব্যাহতি পাই কেন আপনি এটাও জানেন যে আমি যুবলীগের আইন সম্পাদক আপনি প্রথম আমার ইন্টারভিউ নেন যুবলীগের আইন সম্পাদক হওয়ার পর আমার অব্যাহতির কারণটা কি ছিল আমার কারণটা ছিল আমি বলছিলাম যে একজন ওসি সাহেব আওয়ামী লীগ করার দরকার নাই আমি বলছিলাম যে উনারই মিশন মিটিং করার দরখানে আওয়ামী লীগ করার জন্য যথেষ্ট পরিমাণ মানুষজন আছে কিন্তু এই ক্ষেত্রে তারপর আমাকে অববাুতি দেয়া হলো এখানে একটা মিস আন্ডারস্ট্যান্ডিং থেকেই যায় আমি বলছি বাংলাদেশের হইছে কি আপনি বাংলাদেশের আদর্শ রাষ্ট্র সরকার সরকার প্রধান দলীয় প্রধান এগুলার মানুষ এমন ভাবে গুলাই ফেলে যে এখন আমরা এক জায়গায় নিয়ে কথা বলতে পছন্দ করে আসলে কিন্তু আমি আমি সরাসরি প্রশ্ন করি শেখ হাসিনা বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করেন বলে আপনি মনে করেন কিনা অবশ্যই আমি আমি আমার আমার এই কি কোনো মানে দাদর জাতীয় সংসদের কার্যকর বলে বলা যায় আমরা কি এটাকে একটা সংসদীয় গণতন্ত্রের মাধ্যম বলবো নাকি একটা প্রেসিডেন্সিয়াল মাধ্যম বলবো কারণ হচ্ছে যে আমি এখন পর্যন্ত এই সংসদে আসলে বিরোধী দল কে সেটা বুঝতে পারছি না বা কারা ব্যাপারে বিরোধী সেটা বুঝতে না আমি আমার কলিগদের সাথেও কথা বলছিলাম তারাও খুব ভালো বুঝতে পেরেছেন ব্যাপারটা এরকম না বেশ সাইদুল হক আপনি যদি আমাদেরকে একটু সাহায্য করেন যে এই সংসদে বিরোধী দল কে বা এটা আসলেই একটা সংসদীয় গণতন্ত্রের অবস্থা আছে না একটা প্রেসিডেন্সিয়াল গভর্নমেন্টের জায়গায় চলে এসছে ব্যাপারটা এটার জন্য কিন্তু আমাদের আরেকটু সময় লাগবে এখানে জাতীয় পার্টি আছেন এগারোটি আসন নিয়ে এখানে যদি স্বতন্ত্র থেকে যদি বিরোধী দলীয় কোনো মোর্চা না হয় তাইলে তো এখানে জাতীয় পার্টি বিরোধী দল হিসাবে থাকবেন এবং স্বতন্ত্র আমার কাছে একটা জিনিস মনে হয়েছে যে যারা এবার স্বতন্ত্রতে আসছেন তাদের এক একজনকে আমার মনে হচ্ছে এক একটা বিরোধী দলের মতো যদিও আপনি এই যে ওয়েস্টার্ন ডেমোক্রেসির কথা যদি বলেন এখানে আমাদের দেশে অনেকটুকু ভিন্নতা আছে বা পরিবর্তিত পরিস্থিতিতে নানা রকম চেঞ্জ হচ্ছে তবে আমার কাছে মনে হয় যে জবাবদিহিতা থাকার মতো যথেষ্ট সুযোগ এবার আছে জাতীয় পার্টিকে আপনি বিরোধী দলের কথা বলছেন কিন্তু জাতীয় পার্টিকেও কিন্তু বর্তমান যিনি প্রধানমন্ত্রী আছেন যিনি সরকার গঠন করেছেন তিনি ছাব্বিশটি আসন এমনভাবে ছেড়ে দিয়েছেন যাতে তারা নির্বিঘ্নে পাশ করে আসতে পারেন নৌকার মনোনীত প্রার্থীদের প্রত্যাহার করা হয়েছে তাদেরকে দেওয়া হয়েছে জাতীয় পার্টিকেও কি বিরোধী দল বলা যাবে এবং জবাবদিহির জায়গায় আমি একটু আসছি জবাবদিহির প্রশ্নে অন্য প্রশ্নে জাতীয় পার্টি প্রসঙ্গে যদি আপনার মতামত একটু আমাদের বলেন যে জাতীয় পার্টিকে কি বিরোধী দল